গ্রেপ্তার হচ্ছে আমাদের কাছে, ওনারা শুধু সাপ্লাই দিচ্ছেন। এখন ওনাদের সাথে এটার সম্পর্কটা কি, এটা আমাদেরকে আরেকটু চিন্তা করে ইনভেস্টিগেট করে বের করতে হবে।
পুলিশ তো আসলে মাঠ পর্যায়ে কাজ করে, তো আপনারাও আছেন ফিল্ডে, তো পুলিশের সাথে আপনাদের কোনো সমন্বয়হীনতার গ্যাপ আছে কিনা যে অপরাধ নিয়ন্ত্রণের ক্ষেত্রে?
যে আসলে আমি বলবো পুলিশের সাথে আমাদের সমন্বয়ের কোনো গ্যাপ নেই। পুলিশ আমাদেরকে সর্বোচ্চ সহায়তা করছেন, কারণ আমরা এই আইটেমগুলো ধরে অ্যারেস্ট করে জব্দ করে পুলিশের কাছেই দিব। পুলিশ এগুলো সঠিক পেপার ওয়ার্ক করে এটা কোর্টে উপস্থাপন করবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই কিন্তু জেলে গেছে, অনেকেই দণ্ডিত হয়েছেন। এই কাজগুলো পুলিশ করে এবং পুলিশ আমাদেরকে যথেষ্ট সহায়তা করছে। পুলিশের সহায়তার কারণে কিন্তু আমরা অনেকটা আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে পেরেছি।
এ ঘটনায় কোনো
এখনও হয়নি, এটা হয়তো হবে, এটা ডিবি পুলিশ কর্তৃক এটা করা হবে।
ঠিক আছে, thank you, thank you.
Thank you very much. Sorry.
ডেজিগনেশনটা।
যে আমি লেফটেন্যান্ট কর্নেল নাজিম আহমেদ, আমি লেফটেন্যান্ট কর্নেল নাজিম আহমেদ, আমি অধিনায়ক 23 ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, আর আমাদের মোহাম্মদপুর, শেরেবাংলা এবং আদাবর এই সেনাবাহিনীর দায়িত্বে আমি আছি। Thank you.
রাজধানীর নিউ মার্কেট এলাকা থেকে অস্ত্রের গোডাউন থেকে অস্ত্র উদ্ধার করেছে সেনাবাহিনীর বিশেষ একটি অভিযান টিম, যেটি এই মুহূর্তে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে জানাবেন। এবং আপনারা লক্ষ্য করতে পারছেন যে প্রেস ব্রিফিংয়ের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে এবং রাজধানীতে যে হত্যা, খুন এবং যে চুরি, ছিনতাই, ডাকাতি এইসব অস্ত্রের মাধ্যমে হয়ে থাকে এবং ইতোমধ্যে সাংবাদিক একজনকে হত্যা করা হয়েছে এইসব অস্ত্র দিয়ে। সেসবের ভিত্তিতে কিন্তু এইসব অস্ত্রগুলো উদ্ধার করা হচ্ছে এবং এইখানে বিক্রয় কেন্দ্র ছিল এই অস্ত্রগুলো।
মানে বিকল্প অন্য কাজ কি সন্ত্রাসী কার্যক্রম?
আমরা
আগে ইয়ে নেই।
এই।